Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি মাধ্যমিক বাংলা প্রবন্ধ বিষয় নিয়ে। কারণ তোমরা সকলেই জানো যে প্রবন্ধ তোমাদের দুটি রয়েছে, বাংলা ভাষায় বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালিকলম। তো তোমাদের আমি বাংলা ভাষায় বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালিকলম থেকে মাত্র তিনটি করে প্রশ্ন বলবো। এই তিনটি প্রশ্নই যদি তোমরা একমাত্র পড়ে ভালো করে প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাও, তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। কারণ মাত্র হাতে গোনা আজকে তিনটি প্রশ্ন শেয়ার করব। এই তিনটি প্রশ্নই তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, দেখবে অন্যের চাইতে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। তাই তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষা বিজ্ঞান কোনটা তোমাদের লিখলে সবচেয়ে বেটার হবে সেটাও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ হারিয়ে যাওয়া কালিকলম একটা খুবই ভালো প্রবন্ধ এবং বাংলা ভাষা বিজ্ঞানও অনেকটা ভালো প্রবন্ধ। তো তোমাদের কোনটা বেশি মনে থাকবে? তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধটা অনেক বেশি মনে থাকবে, কারণ এটা একটু সহজ প্রবন্ধ, আর বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধটা একটু জটিল রয়েছে। তাই তোমাদের আমি হারিয়ে যাওয়া কালিকলম থেকে মাত্র তিনটি প্রশ্ন বলছি, সেই তিনটি প্রশ্ন সবার আগে প্রস্তুতি নাও। এক নম্বর হচ্ছে কালিকলম তৈরির পদ্ধতি। কালিকলম তৈরির যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিটা তোমরা ভালো করে পড়ো, দেখবে এখান থেকে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। দুই নাম্বার যে ফাউন্টেন পেনের যে জন্ম বৃত্তান্ত, সেই ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটা পড়ো, দেখবে এখান থেকে প্রশ্ন থাকবে। আর তিন নাম্বার পড়বে তোমরা দোয়াত, যে বিভিন্ন রকমের দোয়াত রয়েছে, রকমারি দোয়াত, সেই রকমারি দোয়াতের বিষয়টা পড়ো। এই তিনটি জায়গা থেকেই তোমাদের ফাইনাল কোশ্চেন হবে। তোমরা কোশ্চেন যখন হাতে পাবে তারপরে পরে আমার সঙ্গে মিলিয়ে রাখবে, দেখবে এখান থেকে কোশ্চেন হয়েছে। তাই তোমরা এই তিনটি জায়গা ভালো করে পড়ো, দেখবে এখান থেকে প্রশ্ন হয়েছে। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে তোমরা কি পড়বে? বাংলা ভাষায় বিজ্ঞান থেকে ও মাত্র তিনটি প্রশ্ন পড়বে। এখান থেকে এক নম্বর প্রশ্ন পড়বে তোমরা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার যে বাধা রয়েছে সে বাধাগুলি তোমরা পড়বে। ওই বাধা থেকে তোমাদের কোশ্চেন হতে পারে বা উল্টেও আসতে পারে কোশ্চেনটা, অসুবিধা অসুবিধা বলেও আসতে পারে, ওইটা পড়বে। দুই নাম্বার, আমাদের আলংকারিকগণ শব্দের যে ত্রিবিধ কথা বলেছেন, এই ত্রিবিধ কথাটা পড়বে, এটাও তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তিন নম্বর, বৈজ্ঞানিক সাহিত্য যে সুপ্রতিষ্ঠিত সুসাধ্য, এই ওই জায়গাটা পড়বে, দেখবে এখান থেকে তোমরা কোশ্চেন কমন পাবে। তাহলে এই যে মাত্র তিনটি জায়গা বললাম, এই তিনটি জায়গা তোমরা ফোকাস করবে, দেখবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সফলতা লাভ করবে। তাই আমি হারিয়ে যাওয়া কালি কলম আর বাংলা ভাষা বিজ্ঞান এই দুটোর মধ্যে যদি আমার পক্ষ থেকে বলতে বলো কোনটা পড়বে তোমরা বেশি, তাহলে আমি বলবো তোমাদের হারিয়ে যাওয়া কালি কলমটা পড়বে, দেখবে তোমরা অনেকটাই সফলতা লাভ করবে এবং তোমাদের বুঝতেও অনেকটাই সুবিধা হবে। তাই তোমরা এই পাঁচ মার্কের প্রশ্ন হয় হারিয়ে যাওয়া কালি কলম নয় বাংলা ভাষা বিজ্ঞান, যার যেটা পছন্দ সে সেটা একটাই পড়বে, দুটো পড়বে না, একটা পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। তো আমি তোমাদের বলবো হারিয়ে যাওয়া কালি কলমটি তোমরা ভালো করে পড়ো। তো এই পাঁচ মার্কের কোশ্চেনের পাশাপাশি তোমরা যে পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই পর্ষদ টেস্ট পেপারের এমসিকিউ এবং এসএকিউ কোশ্চেনগুলো ভালো করে সলভ করো। আর তোমরা যে আগে থেকে যে এমসিকিউ এসএকিউ কোশ্চেনগুলো তোমাদের টিউশন মাস্টার কিংবা তোমরা বাড়িতে পড়েছো সেগুলো তার সঙ্গে একটু প্র্যাকটিস করবে, দেখবে তোমরা এসএকিউ এবং এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের একটু প্রশ্ন পরীক্ষায় বাঁধবে না, সবগুলি তোমরা কমন পেয়ে যাবে। তাই এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলি এবং টেস্ট পেপার ভালো করে প্রস্তুতি নাও এবং আমি যে পাঁচ মার্কের কোশ্চেনগুলো বলছি সেই কোশ্চেনগুলো প্রস্তুতি নাও, দেখবে তোমরা তোমাদের একটা কোশ্চেনও বাঁধবে না, তোমরা সবগুলোই অ্যান্সার দিতে পারবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। ছয়ের এক নম্বর দাগ দেখো রয়েছে বাংলা ভাষায় বিজ্ঞান। তো তোমাদের ফাইনাল কোশ্চেন, মাধ্যমিকের ফাইনাল কোশ্চেন পরীক্ষাটা হবে, সেই ফাইনাল পরীক্ষার যে ফাইনাল কোশ্চেন, যে প্রশ্নটা তোমরা হাতে পাবে সেখানে ছয় ছয় পয়েন্ট এক কলামে তোমাদের বাংলা ভাষা বিজ্ঞান থেকে একটি প্রশ্ন থাকবে। কি কি প্রশ্নগুলো থাকবে সেগুলো আমি তোমাদের সামনে এখন আলোচনা করছি পরপর। আমি তোমাদের এখানে মাত্র পাঁচ থেকে ছটা প্রশ্ন বলছি, তার মধ্যে তিনটি প্রশ্ন তোমাদেরকে কমন বলে দিচ্ছি, ওই তিনটে প্রশ্ন তোমরা আগে পড়বে। এক নম্বর প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে? এই প্রশ্নটি এবছরের জন্য সবচেয়ে মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো কিংবা রিসেন্ট যে মধ্যশিক্ষা পর্ষদ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, এর আগে যে এবিটিএ টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, ডাব্লিউবি এইচ এ প্রকাশিত হয়েছে, সেই টেস্ট পেপারগুলির যদি বিভিন্ন পেজ ফলো করো তাহলে তোমরা এই প্রশ্নটি ঘুরে ফিরে বারবার দেখতে পাবে। এমনকি তোমাদের যে রিসেন্ট মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেল, সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে অধিকবার এই প্রশ্নটি এসেছে। তাই এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মনোযোগ সহকারে এই প্রশ্নটি পড়বে।
তাহলে এটা এক নম্বর প্রশ্ন, তিনটে প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করুন। এই প্রশ্নটিও তোমাদের খুবই মারাত্মক প্রশ্ন। তোমাদের যে রিসেন্ট মাধ্যমিক টেস্ট পরীক্ষা হয়ে গেল তাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই প্রশ্নটি এসেছে, এমনকি তোমাদের যে মধ্যশিক্ষা টেস্ট পেপার প্রকাশিত হয়েছে তাতেও এই প্রশ্নটি বিভিন্ন জায়গায় রয়েছে, এমনকি এবিটি এ টেস্ট পেপারে রয়েছে, ডাব্লিউবি এইচ এ টেস্ট পেপারে রয়েছে। তাই এই প্রশ্নটিও তোমরা খুঁটিয়ে নাটিয়ে ভালো করে প্রিপারেশন নাও পরীক্ষার আগে, দেখবে তোমরা হান্ড্রেড পারসেন্ট সফলতা লাভ করবে। তাহলে এটা আমার দুই নাম্বার প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, এখানে কোন কথাটি বলা হয়েছে? এ প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। ত্রুটি মানে দোষ, ওই তো ওই কোশ্চেনটা বাধাটায় বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরে কোশ্চেনটা আসতে পারে। চার নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, বাধাগুলি কী কী, এ ব্যাপারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কিরূপ? এই এই কোশ্চেনটায় এই কোশ্চেনটাও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই পরীক্ষায় যে তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে গেছে সেই টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে, তাই এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে পড়ো। এবং মধ্যশিক্ষা পর্ষদ যে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে সেই টেস্ট পেপারের বিভিন্ন পেজ তোমরা ফলো করো, দেখবে এই প্রশ্নটি দেখতে পাবে। তাই এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং পাঁচ নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, এমন বক্তব্যের কারণ কি? এবং ছয় নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদ প্রবাদটি প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয় এর সপক্ষে যুক্তি দাও। তাহলে তোমরা এখানে যে তিনটি তোমাদের প্রশ্ন বললাম সেই তিনটি প্রশ্ন ভালো করে পড়ো। এক নম্বর বিজ্ঞান চর্চার যে বাধা সেই বাধা, আর দুই নম্বর বৈজ্ঞানিক জ্ঞান যে সুপ্রতিষ্ঠিত এবং সুসাধ্য সেই ব্যাপারটা পড়ো, এবং তিন নম্বর আমাদের আলংকারিকগণ শব্দের যে ত্রিবিধ কথা বলেছেন সেই ত্রিবিধ কথাটি পড়ো। তার তার মানে তোমরা এখান থেকে কোন কোন দাগের কোশ্চেনটা কমন হচ্ছে, এক নম্বর দাগ, দুই নম্বর দাগ এবং চার নম্বর দাগ, এই তিনটি দাগ তোমরা ভালো করে পড়ো, দেখবে তোমরা এই তিনটির মধ্যেই একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এবারে তোমাদের ছয় পয়েন্ট দুই কলামে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম থেকে একটি প্রশ্ন থাকবে। দেখো তোমাদের কি কি প্রশ্ন আমি রেখেছি। এক নম্বর প্রশ্ন, কথায় বলে কালিকলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে পড়বে। দুই নম্বর, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতা কে, কীভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সেটি কীভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটেছিল। এই প্রশ্নটা কিন্তু এ বছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের যে তিনটি প্রশ্ন বলবো তার মধ্যে একটি প্রশ্ন হলো এটা এটা যে মধ্যশিক্ষা টেস্ট পেপার প্রকাশিত হয়েছে তাতে বিভিন্ন পেজ তোমরা ফলো করো, দেখবে এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি পশ্চিমবঙ্গের যে রিসেন্ট বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা হয়ে গেল, তাতেও এই প্রশ্নটি অধিক স্কুলে ছিল, তাই এই প্রশ্নটি তোমরা ভালো করে পড়বে। তিন নম্বর, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত। প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের পরিচয় দাও। কার দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে বক্তার কী অভিজ্ঞতা হয়েছিল? এই প্রশ্নটিও মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি বিভিন্ন ওয়্যারের টেস্ট পেপার ফলো করো তবুও এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি পশ্চিমবঙ্গের যে বিভিন্ন স্কুলে টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হলো কিছুদিন আগে, সেই পরীক্ষায় এই প্রশ্নটি বিভিন্ন জায়গায় ছিল। তাই এটিও তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে তোমাদের এখানে দুই নম্বর কলাম এবং তিন নম্বর কলামটি ভালো করে পড়বে, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং চার নম্বর প্রশ্ন, কালগুণে বুঝিবা আজ আমরাও তাই, কথাটি কার লেখা, কোন রচনার অংশ, কে কোন প্রসঙ্গে বলেছেন, কথাটির তাৎপর্য কী? এবং পাঁচ নম্বর এবং সর্বশেষ যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? তাহলে এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালি তৈরির পদ্ধতি আমি তো আগেই বলেছি তোমাদের, কালি তৈরির পদ্ধতি, রকমারি দোয়াত, আর জন্ম নিল যে ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত। এই তিনটি প্রশ্ন তোমরা পড়ো, ব্যাস তোমাদের হারিয়ে যাওয়া কলম কলম থেকে আর কোনো প্রশ্ন তোমাদের পড়া লাগবে না, আমি গ্যারান্টি সহকারে তোমাদের বলছি। এই তিনটি প্রশ্ন পড়ো, দেখবে এই তিনটের মধ্যেই তোমাদের ফাইনাল পরীক্ষায় একটি প্রশ্ন কমন থাকবেই থাকবেই, একদম গ্যারান্টি। তাই আলোচনা যেহেতু আমার শেষের মুহূর্তে, তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে এবং আমার চ্যানেলটি যাতে গ্রোথ হয় এবং আমার চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর অগ্রসর হয়, সেজন্য তোমাদের সাপোর্ট আমি একান্ত কামনা করি। তাই এই যে হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলি তোমাদের বললাম, আমি আলোচনা করলাম, বাংলা ভাষা বিজ্ঞান থেকে তিনটি প্রশ্ন এবং হারিয়ে যাওয়া কালিকলম থেকে তিনটি প্রশ্ন, তোমরা যে কোনো একটি প্রবন্ধ পড়ো, তিনটে প্রশ্ন দেখবে তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে। এবং এর পাশাপাশি তোমরা এমসিকিউ এসিকিউ প্রশ্নগুলি মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার ফলো করো এবং প্রস্তুতি নাও, দেখবে তোমরা পরীক্ষায় গিয়ে এমসিকিউ বলো, এসএকিউ বলো, ব্রড কোশ্চেন বলো, সবগুলোই তোমরা কমন পেয়ে যাবে। তাই আগামী দিনে আমি তোমাদের বাংলা বিষয়ে যে টোটাল যে সিলেবাসের উপর একটা বড় সাজেশন নিয়ে আসতে চলেছি, কবিতা থেকে, গল্প থেকে, নাটক থেকে, গণিত থেকে, রচনা, প্রতিবেদন, যাই বলো সমস্ত কিছু নিয়ে লাস্ট মিনিট সাজেশান তোমাদের কিছুদিনের মধ্যেই আমি চ্যানেলে প্রোভাইড করব, তোমরা অবশ্যই সেটি দেখবে।